<laughs> কিভাবে ন্যাংরা মানুষ আমার ফোন নিয়ে চলে যায় রে।
এই, এই।
আরে আল্লাহ রে, আমার সব শেষ হয়ে গেল। আমার বাইক নিয়ে চলে চলে গেল রে চোরে, আমার বাইক নিয়ে চলে গেল রে। কি রে, কে কোন জায়গায় আসো রে, আমার বাইকটা বাঁচাও রে। কে কোন জায়গায় আসো রে, আমার চোরে বাইক নিয়ে গেল।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share please. Engineer Ariful Islam চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।